আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে নিজের প্রেমে বাধ্য করার একটি পরীক্ষিত তাবিজ, ছোট্ট তাবিজ। এ তাবিজটা খুবই পরীক্ষিত, যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। সে নারীটি আপনার মহব্বতে আসক্ত হয়ে যাবে এবং আপনার মহব্বতে বাধ্য হয়ে যাবে। সে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার কন্ট্রোলে থাকবে, আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন সে তাই করবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার নাম্বার একটাই, ভিডিও অনেক কপি হয়েছে, প্রতারিত হবেন না। নাম্বার আমার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ কিন্তু তিনটা নিয়মে প্রয়োগ করতে পারবেন, গাছে লটকাইলেও হবে। এখন যে নিয়মটি বলবো সেটি আপনারা ভালোভাবে নোট করে রাখেন। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন আর নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এইভাবে উল্লেখ করে দেবেন। বাধ্য উল্লেখ করবেন না, কাছে আসার উল্লেখ করলে বাধ্য হয়ে যাবে। দিয়ে এটাতে আগরবাতির একটু ধোয়া দেবেন, আতর ভরাইবেন না। ভরানোর পর এই নকশাটি পানিতে ভিজাইবেন, এক গ্লাস পানি কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। রাখার পর নকশাটি উঠিয়ে নেবেন, নিয়ে পুকুরে ফেলে দেবেন। আর এই পানিটি, গ্লাসের পানিটি যাকে আপনি চাচ্ছেন তাকে যে কোনো কৌশলে খাওয়াই দেবেন। 24 ঘন্টার মধ্যে সে বাধ্য হবে, আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে।